হ্যাঁ দর্শক বন্ধু, বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ এখানে গাজর চাষ করা হয়েছে। এবার গাজর চাষ করার পর আমাদের গাজর গাছের কিছু কিছু পরিচর্যা আছে। এক নম্বরে গাজরের পাতা খেয়ে নেবে, দুই নম্বরে গাজর কিন্তু অতিরিক্ত ঘন থাকে, মানে অতিরিক্ত ঘন, এর ফলে কিন্তু চারা আমাদের কিন্তু সাইজকরণ করতে হয়। চারা সাইজকরণ কত রাখতে হবে, একটা থেকে একটা দূরত্ব কত রাখতে হবে। গাজর মাটিতে নামার সঙ্গে সঙ্গে নানা রকম পোকাই কিন্তু খেয়ে নেয়, তার জন্য আমাদের কোন বিষ স্প্রে করতে হবে বা ছড়াতে হবে, এমনকি চাপান সার কি কি প্রয়োগ করতে হবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তাই চলো আজকের ভিডিও শুরু করি। প্রথমে আমাদের গাজরের চারা বার হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এখানে একটা সমস্যা সৃষ্টি হবে, সেটা হলো গাজরের পাতাগুলি কিন্তু খেয়ে নেবে, নানান রকম পোকায় কিন্তু খাবে। বিশেষ করে তাছাড়াও নানা রকম পোকায় দেখো পোকা উঠছে, সাদামাছির মতো পোকা উঠছে। এ দেখো হালকা করে নিচু করো ক্যামেরাটা, দেখতে পাবে চাষিরা। এ দেখো, এ দেখো, এ দেখো সাদা মাছির মতো হালকা করে পোকা উঠছে। এতে করে কি হবে, আপনার গাজর গাছের পাতা একটু রস শোষণ করবে। তবে এই রস শোষণ করলে গাজর গাছে তেমন কোনো ক্ষতি নেই, তবে যদি পাতা প্রচুর হারে পোকায় কেটে দেয় এতে করে কিন্তু সমস্যা। বিশেষ করে গাজরের ক্ষেত্রে পাতা খেয়ে নিলে কিন্তু ডোকটা নষ্ট করে দিলে পরবর্তীতে কিন্তু সেই ডোক থেকে ডোক কিন্তু যথেষ্ট উঠবে না, সেই গাজরটাও কিন্তু নামবে না, ঠিক আছে। এই জন্য কিন্তু আমাদের এখানে অবশ্যই সাইপারমাইথিন গ্রুপের বিষ স্প্রে করতে হবে। কেউ কেউ উস্তাদ দেয়, কেউ কেউ ক্লোরোপাইরিফাস গ্রুপের পাইরিবানের যে তরল দানাদার বিষটা পাওয়া যায়, সরি তরল যে বিষটা পাওয়া যায়, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, এটা স্প্রে করে। কেউ কেউ আবার কি করে, লেদা পোকার যে বিষ রয়েছে, তোমার কিলার রয়েছে, পোকা রয়েছে, ইমেজ রয়েছে, সেগুলো স্প্রে করে। তাই এগুলোর মধ্যে যেগুলো যে যেটা তোমার মনে হবে সেগুলো কিন্তু তুমি স্প্রে করতে পারো, বিশেষ করে পাতা খেয়ে নেওয়ার জন্য। এবার দ্বিতীয়ত আমাদের যেটা করতে হবে, আমি যে কথা বলছিলাম চাষিদের চারাটাকে কিন্তু সাইজকরণ করতে হবে। অবশ্য চারাটা কিভাবে সাইজকরণ করতে হয় সেটা দেখাচ্ছি। দেখো চারাটা কেমন ঘন, ঘনটা দেখাও একটু, এই যে ঘনটা দেখাও, এই দেখো চারা কেমন ঘন, দেখো এই দেখো ঘন, দেখো চারাটা, ওরে বাবা কি ঘন দেখেছো। তাহলে এই চারাটা কি করতে হবে, আমাদের সাইজকরণ করতে হবে। তাহলে আমাদের এই চারাগুলি মারতে হবে। আমি চারা মেরে তোমাদের দেখাচ্ছি, দেখো চারা কিন্তু মেরে আমি তোমাদের দেখাচ্ছি, এই যে চারা কিন্তু মেরে আমি তোমাদের দেখাচ্ছি, তো তোমরা কিন্তু দেখতে পাবে এখনই। আমি চারা মেরে দেখাচ্ছি, অনেক অনেক ঘন, অনেক ঘন রয়েছে, অনেক ঘন রয়েছে, চারা মেরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো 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 গাছের গোড়ায় গোড়ায় যে চারাগুলি রয়েছে সেগুলোকে আগে মেরে দাও, এই যে আগে কিন্তু মেরে দিতে হবে। দিয়ে কিন্তু আমাদের কি করতে হবে, একটা থেকে একটা চারা দূরত্ব মিনিমাম চার আঙুল রাখতে হবে। এই দেখো এই একটা দুটো তিনটে, এবার এই মাঝখানে চারাটাও কিন্তু আমাদের মেরে দিতে হবে।
তাহলে আমাদের গাছ একটা থেকে একটা দূরত্ব মিনিমাম আমাদের চার আঙুল। এই দেখো হাতের যে চারটা আঙুল না, মিনিমাম কিন্তু এক ইঞ্চি, এক থেকে মিনিমাম দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি দূরত্বে দূরত্বে একটা থেকে একটা গাজরের দূরত্ব রাখতে হবে। এই দেখো এখানে একটা দুটো তিনটে, তাহলে এই মাঝের চারাটা কিন্তু আমাদের তুলে দিতে হবে। গাজর যত ফাঁকা হবে ততই কিন্তু গাজর নামবে এবং ততই কিন্তু বেশি পরিমাণে ফলন পাওয়া যাবে। গাজর গাছ যদি ঘন হয়ে যায় তাহলে সেখান থেকে কিন্তু ফলন পাওয়া যায় না, এক নাম্বার। গাজরগুলি কিন্তু যদি নামে ছোট ছোট হয় এবং সেই গাজর তো বাজারে তেমনভাবে চাহিদা থাকে না, ঠিক আছে। তাই আমাদের কি করতে হবে, আমাদের যথেষ্ট হারে গাজরের চারাগুলো সাইজ করতে হবে। এই দেখো গাজরের চারা আমরা কিন্তু সাইজ করে দিলাম, এবার তোমরা কিন্তু করবে। এবার দ্বিতীয়ত আমাদের গাজরের চাপান সার, এই দেখো আমি চাপান সারের কথা বলবো। এই দেখো চাপান সার কিন্তু বর্তমানে দেওয়া হয়েছে, দেখো চাপান সার কিন্তু বর্তমানে এই দেখো সার, ঠিক আছে, চাপান সার করা হয়েছে। চাপান সার হিসেবে আমি সুফল সুফলা ব্যবহার করবো, গাজরের ক্ষেত্রে ইউরিয়া দেবেন, ইউরিয়া কিন্তু গাছ ঝাঁপিয়ে যাবে, গাজর ফেটে যাবে। হালকা পরিমাণে এক থেকে দু কেজি পার বিঘাতে চার কেজি পরিমাণে দেবে না, ঠিক আছে। তাহলে চাপান সার সুফলা ব্যবহার করতে হবে। এবার আমাদের গাজরের গাজর নাম্বার গাজর নাম্বার যেটা রয়েছে, যেটা যেটা আমাদের করণীয় রয়েছে যে আমাদের এই গাজরের কি হবে, কিছু অংশ কিন্তু খেয়ে নেবে। খেয়ে খেয়ে কিন্তু কি করবে, পোকা নষ্ট করবে। এর জন্য আমি কি বলবো, এর জন্য যখন আমরা গাজরের মাটি দেবো, গাজরের চারা করবে, তখন এখানে মাটি দেবো। তো মাটি দেওয়ার সময় আমরা ক্লোরোপাইরিফস যে যে দানাদার বিষ রয়েছে সেই দানাদার বিষ কিন্তু ছড়িয়ে দিতে হবে কিন্তু দেবো এবং পরবর্তীতে দশের গাজর আমাদের ফার্স্ট বা সার চাপা সার প্রয়োগ করবো, প্রয়োগ করার দরকার নেই, শুধুমাত্র সার প্রয়োগ করতে হবে। তাহলে গাজর হিসেবে গাজরের চারা কত পরিমাণে সাইজ কোন কোথায় সেটা নিয়ে আজকে কথা বললাম। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।